আশা করি সবাই ভালো আছেন। এই পৃথিবীতে আসছো কেন? পৃথিবীটাকে দেখতে না দেখাতে? যদি পৃথিবীটাকে দেখাতে আসো তাহলে পরিশ্রম করো। সবচেয়ে বুদ্ধিমান মানুষ আমেরিকার, সে বুদ্ধিমান মানুষকে প্রশ্ন করা হয়েছিল কেন আপনি এত বুদ্ধিমান? তখন তিনি বলছিল, বুদ্ধি বলতে কিছু নাই, আসলে পরিশ্রমই আপনার প্রতিভাকে যখন জাগ্রত করবে তখন আপনি বুদ্ধিমানে পরিণত হবেন। আসলে আমরা কেন পারি না আমাদের প্রতিভাগুলোকে জাগ্রত করতে, বা কোথায় আমাদের ল্যাকিংস, কোথায় আমাদের ঘাটতি? সেই ঘাটতি হলো ঠিক একটা হাতির জীবনের মতো আমাদের ঘাটতিটা। ছোটবেলায় যখন একটা হাতিকে সিম্পল একটা শিকল দিয়ে বাঁধিয়ে রাখা হয়, তখন সেই হাতিটি শিকল ছিঁড়তে পারে না বলে অনেক বড় হওয়ার পরেও যে পৃথিবীর বড় বড় বিল্ডিং গাছপালাকে ধ্বংস করতে পারে, কিন্তু তাকে সেই শিকল দ্বারা বেঁধে রাখা হয়, কিন্তু সেই শিকল ছিঁড়তে পারে না। তার কারণ হচ্ছে যে ছোটবেলা থেকেই সে ধারণা করছে যে এই শিকল ছিঁড়তে পারবে না, সেজন্য বড় হয়েও সে একই চিন্তাধারার মাঝে থাকার কারণে সে শিকল ছিঁড়তে পারে না। ঠিক আমাদের একই অবস্থা, সে ছোটবেলায় কোনো গণিত বা ইংলিশকে ভয় পাইছি, এই সাবজেক্টটা আমি পারি না, আমাকে দ্বারা হয় না, আমি করি না, এখনো সেই ভয়ের মাঝেই আছি। তো আসলে পরিশ্রম করলে, চেষ্টা করলে এবং ভালোভাবে কাজটি করলে, কাজটিকে ভালোবাসলে, সাবজেক্টটাকে ভালোবাসলে পাওয়া যায়। ভালোবাসা এমন একটা জিনিস যার মাধ্যমে করা পসিবল। কোনো সাবজেক্টকে ভালোবাসো, দেখবেন ওই সাবজেক্টটা ওই কাজটা করতে ভালো লাগে। যদি বলা হয় কেউ চা তৈরি করতে পারে না, তাকে যদি বলা হয় চা তৈরি করো, সে একটা বোর ফিল করবে। যদি বলা হয় তুমি একটা কিছু রান্না করো, খিচুড়ি রান্না করো, সে যদি এটা ভালো পারে তাহলে তাকে তার ভালো লাগে। এই যে সব কাজগুলোকে ভালো লাগা থেকে করতে হবে, তাহলে সেই সাবজেক্ট একসময় প্রিয় হয়ে উঠবে, ভালো লাগে। পরিশ্রম করবেন কিসের জন্য?
অবশ্যই কিছু পাওয়ার জন্য, সেটা গোল নির্ধারণ করতে হবে। যেমন ধরুন একটা ফুটবল ম্যাচ, কোনো গোল বার নাই, দুই পক্ষের প্লেয়ার আছে, খেলতেছে, কিন্তু গোল বার না থাকার কারণে কখনো গোল হবে না। ঠিক 90 মিনিটে খেলার পরে কে জিতবে এটা আপনি নির্ধারণ করতে পারবেন না। নির্ধারণ করার জন্য কি লাগবে? গোল বার লাগবে। আপনি কোন দিকে যাবেন, আপনার সময়টাকে কোন দিকে ব্যয় করবেন, আপনার কোনটি সফলতা, এটা magistrate, SP, DC, engineer, doctor, teacher, যা কিছুই হোক, এটার জন্য গোল নির্ধারণ করতে হবে। আপনি কি হবেন? সময় পৃথিবীতে সবচেয়ে আমার কাছে মনে হয় বড় বেইমান, যে সময়ের কাজ সময় না করলে অনেক কষ্ট পাইতে হয় বা পোহাইতে হয়। আমরা আজকে সময়কে নষ্ট করতেছি, সময় একদিন আমাদেরকে নষ্ট করবে, আমাদেরকে ব্যবহার করবে। ঠিক আমরা যখন কষ্ট পাবো তখন সময় আমাদের কষ্ট দেবে। আজকে যে কাজে আমরা সময় ব্যয় করতেছি, যদি সেটা খারাপ কাজ হয়ে থাকে, এই যে সময়কে আমরা অপব্যবহার করতেছি, ঠিক এর প্রতিদান স্বরূপ সময় আমাদের একদিন আমাদের সাথে বেইমানি করবে। এজন্য সময়টা কোথায় ব্যয় করতেছে, কোথায় ব্যয় হচ্ছে, খারাপ কাজে না ভালো কাজে, এটা থেকে বের করতে হবে। এবং যেসব কাজে সময়গুলো ব্যয় করে কোনো লাভ হচ্ছে না, সেই সময়গুলোকে স্যাক্রিফাইস করতে হবে। মুভি দেখা, ইউটিউব দেখা, টিকটক তৈরি করা, আজে বাজে ঘোরা, চলাফেরা, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়া, এই সময়গুলো থেকে আমাদের কোনো বেনিফিট আসে না। বেনিফিট আসতে হলে বা সফলতার দিকে যাইতে হলে এই কাজগুলোকে ত্যাগ করতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, কম্প্রোমাইজ করতে হবে। একটা জিনিস সাথে সাথে পরিশ্রম করলে তার ফল পাওয়া যায় না। শুধুমাত্র লেখাপড়া এমন একটা ফল, যে ফলটা পেতে গেলে অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে। একটা জমিতে ধান লাগাইছেন, 7 দিন 8 দিন পর ধান কাটলে ধান পাবেন না, বা ধান বের হয়েছে, বের হওয়ার 3 দিন পর কাটলেও ধান পাবেন না। নির্দিষ্ট একটা সময় থাকতে হবে, ধানটা পাকতে হবে, তবেই ধান পাবেন। ঠিক তেমনি লেখাপড়া করলে যে সাথে সাথে ফল পাওয়া যাবে এমন কোনো কথা নাই বা কোথাও নাই। এজন্য দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতে হয়, সাধনা করতে হয়।